পেছনে যে দোকানটি রয়েছে এটি নতুনই দোকানটি হয়েছে। এই মুঠটা হচ্ছে বোনহার একটি মাঠের মধ্যে একটা মুঠ। জায়গাটা খুব সুন্দর এবং পরিবেশটা খুব সুন্দর। তাই এই দাদার একটি আবেদন, এই দোকানটি যেহেতু এখানে করা হয়েছে তার পাশে দুটি বৃক্ষ রোপণ করার জন্য, এবং সেই বৃক্ষ দুটি উনি যাই হোক চেষ্টা করেছিলেন, আমি চেষ্টা করেছি দুটো বৃক্ষ এখানে রোপণ করে দেওয়ার। আর সেই গাছগুলোর মধ্যে একটি গাছকে আমি ভালোভাবে ঘিরে দিলাম, কারণ গাছটিকে ছাগলে একটু খেয়ে নিয়েছিল। কারণ আমাদের তো এটাই সমস্যা যে বৃক্ষরোপণ করার পর গবাদি পশুতে যেভাবে আমাদের গাছকে নষ্ট করে, সেটা আমরা মানে খুব চেষ্টা করি আমাদের বড় বৃক্ষরোপণ করা, আর ছোট বৃক্ষরোপণ করলে আমাদের ভালোভাবে ঘিরে দিতে হয়। তাই দাদার যে ভালো একটি আবেদন, এবং দাদাকে আমি দেখাচ্ছি, এই দোকানটি রয়েছে এবং নতুন এই দোকানটি করেছে, আর ওনার উদ্দেশ্যটা খুব ভালো এবং চেষ্টা করেছে যাতে এই দোকানে যে সকল আমাদের যে সকল ব্যক্তিবর্গ আসেন চা খেতে বিভিন্ন কাজে, তারা যাতে এই গাছের নিচে একটু আশ্রয় নিতে পারে। আর গাছ মানে হচ্ছে আমাদের আশ্রয়স্থল, এটা সকলেই আমরা জানি। তাই আমাদের এই উদ্দেশ্য এবং এই সংকল্প, এই যে দেখতে পাচ্ছেন এখানে বটবৃক্ষটি রোপণ হয়েছে, গাছটি লাগাবো এই অনেকদিন থেকে রয়েছিল, হুম সেটা ছিল, হ্যাঁ হুম ঠিক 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 ভালো উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ, একটা কি গাছটা থাকলে পরে মানে ভালো হবে, জিনিসটা দেখতে সুন্দর লাগবে।
কারণ আমরা চাই সকলেই এই উদ্যোগটা নিক, যেখানেই দোকান কিংবা কোনো বাড়ি সামনে কোনো মাঠের মধ্যে গাছ লাগালে সেই গাছের নিচে আমরা জানি সকলে আশ্রয় নেয়। তা আমাদের উদ্দেশ্যটাকে সফল করতে হবে এবং এভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে প্রকৃতির প্রকৃতি বান্ধব যে বৃক্ষগুলো সেগুলো রোপণ করা। ঠিক আছে দাদা, ধন্যবাদ, আপনার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আরও দেখতে পাচ্ছেন এই যে এখানে গাছটাকে একটু ছাগলে খেয়ে নিয়েছিল, দাদা যাই হোক একটু দোকানে ছিলেন না, যার ফলে তা আমরা আজকে ঘিরে দিয়েছি, ভালোভাবে ঘিরে দিয়েছি যাতে গাছটিকে আর খেতে না পারে।
গাছটা।
খুব স্ট্রংভাবে ঘিরে দিয়েছি লোহার নেট। আর গাছটি বড় হোক এটাই আমি চাই, এবং এই গাছের নিচে অনেকে আশ্রয় নিক, গাছে পাখিতে বাসা বাঁধুক, জীব বৈচিত্র্য বেঁচে থাকুক।
কি বলছো? কি বলছো?
আরে এটা
ये हमारा किसान है, बहुत अच्छा लोग है।
কাজ করে।